দর্শক, আজকে আমরা আলাপ করব মানুষ কেন নিয়ম ভাঙে সেই বিষয়টা নিয়ে। আমরা অনিয়ম দেখি, আমরা দুর্নীতি দেখি, আমরা হানাহানি দেখি, আমরা অন্যায় দেখি। তো এই অন্যায় মানুষ কেন করে, নিয়ম মানুষ কেন ভাঙে, নিয়মের বেড়া জালে থাকতে চায় না অনেকে আবার বলে, তো কেন, এটা পেছনে সাইকোলজি কি, মনস্তাত্ত্বিক কি ব্যাখ্যা, বা এটা শুধুই কি সাইকোলজিক্যাল নাকি আরও অনেক সামাজিক এবং অন্যান্য বিষয় এটার সাথে জড়িয়ে আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলাপ করব। আসলে মানুষ কেন নিয়ম ভাঙে তা বোঝার জন্য আমাদের আসলে ব্যক্তি, সমাজ এবং পরিস্থিতি এই তিনটি দিকই বিশ্লেষণ করতে হবে। প্রত্যেক দিকের বিভিন্ন কারণ নিয়ম ভঙ্গের পেছনে কাজ করে। আসলে প্রথমে আসি ব্যক্তিগত কারণ নিয়ে। আমরা প্রথমেই আলোচনা করতে চাই একটি বিশেষ পয়েন্ট নিয়ে, সেটি হচ্ছে স্বার্থ এবং লাভ। মানুষ স্বভাবতই নিজের স্বার্থ চিন্তা করে। নিয়ম ভঙ্গের মাধ্যমে যদি নিজের সুবিধা হওয়ার সম্ভাবনা থাকে, অনেকেই তখন নিয়ম ভাঙতে প্রলুব্ধ হন। যেমন খুব সহজ একটা উদাহরণ দিই, একজন শিক্ষার্থী ভালো ফলাফলের জন্য পরীক্ষার নকল করতে পারে, অন্যদিকে একজন রাজনীতিবিদ ক্ষমতায় টিকে থাকার জন্য দুর্নীতি করতে পারেন। এখানে স্বার্থ আছে, এখানে লাভের আশা আছে। আবার একজন ব্যবসায়ী বেশি লাভের আশায় নিম্নমানের পণ্য বিক্রি করতে পারেন, অথবা বেশি লাভের আশায় খাদ্যে ভেজাল দিয়ে দিতে পারেন। এরপরে আসি নৈতিকতার প্রসঙ্গে। নৈতিকতার অভাব আসলে নিয়ম ভঙ্গের একটি অন্যতম প্রধান কারণ। যে ব্যক্তির নৈতিক চেতনা দুর্বল, যে সহজেই আসলে নীতির কাছে, নীতির প্রশ্নে যিনি অটল নন, আসলে যার নৈতিকতা খুব শক্ত নন, তিনি কিন্তু সহজেই অন্যায় কাজে জড়িয়ে পড়তে পারেন। উদাহরণ দিই আবারও, ধরুন একজন যুবক যদি মনে করে যে মাদক সেবনে কোনো অনৈতিকতা নেই, যদি তিনি মনে করেন যে এটি আসলে তেমন কোনো সমস্যা হওয়ার মতো কিছু না, করতেই পারি, চাইলে মাদকে আসক্ত হতেই পারি, তাহলে সে সহজেই মাদকাসক্ত হয়ে যেতে পারে। তার নৈতিকতা শিক্ষাটা বা তার মধ্যে সেই বোধটা আসলে দেওয়া হয় নাই বা ডেভেলপ করে নাই। আবার একজন ব্যক্তি যদি মনে করেন যে ট্রাফিক আইন না মানলে তার কোনো ক্ষতি হবে না, বরং এটি লাভেই লাভ, অনেক দ্রুত পৌঁছাতে পারবো, অনেক দ্রুত আমি অন্য লেন দিয়ে গেলে আমার অনেকগুলো কাজ আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তার যে এখানে নীতি, যে তার এখানে প্রশ্নের সম্মুখীন হচ্ছে, সেটি তার মধ্যে কাজ করছে না, সেটি ভীষণ দুর্বল সেই বোধটা তার, তাহলে তিনি কিন্তু সিগন্যাল ভাঙতে কোনো দ্বিধাবোধ তিনি করবেন না আসলে। এবার আমরা ইম্পালসিভিটি আমরা বলি, অনেক সময় একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে, আবেগ, অতিরিক্ত আবেগ, হুট করে কিছু করে ফেলার প্রবণতা। অনেকে আছেন যে আবেগপ্রবণ হয়ে নিয়ম ভঙ্গ করে ফেলেন, যেমন রাগের মাথায় অনেকে অনেক বড় বড় অপরাধ করে ফেলেন, অনেকে খুন পর্যন্ত করে ফেলতে পারেন। হতাশা, উদ্বেগ, ভয় ইত্যাদি নেতিবাচক আবেগও মানুষকে কিন্তু নিয়ম ভঙ্গের দিকে ঠেলে দিতে পারে। আসলে হতাশার কারণে একজন ব্যক্তি আমরা জানি যে এমনকি আত্মহত্যার মতো সিদ্ধান্তও নিয়ে নিতে পারেন। এগুলো আসলে ইম্পালসিভ হয়ে মানুষ অনেক সময় অনেক কিছু করে ফেলতে পারেন, তেমনি আইনও ভেঙে ফেলতে পারেন। আবার ভয়ের কারণে অনেক সময় মানুষ মিথ্যা সাক্ষ্য দিতে পারেন, মিথ্যা বলে থাকেন, নিয়ম ভেঙে ফেলেন অনেক সময়। এগুলো অনেক সময় সাইকোলজিক্যাল কারণ হিসেবে কাজ করতে পারে। এরপরে আমরা আসি সামাজিক কারণ নিয়ে। সামাজিক, একটি সমাজ এবং সামাজিক কারণ আসলে নির্ণয় করবে যে আপনি কতটা আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন বা কতটা নিয়মকানুন আপনার মধ্যে আপনি মানার প্রবণতা আপনার মধ্যে থাকবে। সামাজিক শিক্ষা এবং মূল্যবোধ একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরিবার এবং সমাজ থেকে প্রাপ্ত শিক্ষা এবং মূল্যবোধ আসলে ব্যক্তির আচরণ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি পরিবারে বা সমাজে নিয়মভঙ্গকে স্বাভাবিক বা গ্রহণযোগ্য বলে মনে করা হয়, তাহলে ওই ব্যক্তিও সহজেই নিয়মভঙ্গের প্রতি আকৃষ্ট হবে। ছোটোবেলা থেকে এইভাবে যদি কেউ দেখে অভ্যস্ত হয়, তাহলে কিন্তু তিনি এভাবে সেভাবে বড় হবেন এবং পরবর্তীতে এটার প্রবণতা আরও বাড়তে পারে তার মধ্যে, বা তিনি কাজগুলো করবেন, অন্যায়গুলো করবেন। উদাহরণ দিই, যদি কোনো সমাজে ঘুষ দেওয়া নেওয়াকে স্বাভাবিক বলে মনে করা হয়, ইদানিং ঘুষ নিয়ে অনেক বেশি আলোচনা করা হচ্ছে, অনেক বেশি লাইমলাইট এসেছে অনেক কিছু, তাহলে সেই সমাজের মানুষ সহজেই ঘুষ দিতে বা নিতে পারেন। এটাই কালচার হয়ে দাঁড়ায় তখন, কারণ সেখানে দেখছেন, তারা শিখছেন যে ঘুষ দিলে বা ঘুষ নিলে আমার এই সুবিধাটা আমি পাচ্ছি পরিবর্তে। আবার কোনো পরিবারে যদি শিশু নির্যাতনকে স্বাভাবিক বলে মনে করা হয়, তাহলে সেই পরিবারের সদস্যরা সহজেই পরবর্তীতেও আবার দেখা যায় শিশু নির্যাতন করতে পারে বা পরবর্তীতেও যে কোনো নির্যাতনমূলক কার্যকলাপ করতে পারে। একটি ছোটো বাচ্চা যদি দেখা যায়, দেখে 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 শিখে তার বাবা তার মায়ের প্রতি কীরকম নির্যাতন করছে বাবা, সেটা অনেক সময় তার মধ্যে ঢুকে যায়। কিন্তু সেটি হলেই যে সে তার ওয়াইফকে নির্যাতন করবে তা নয়, তবে সেটা একটা বড় ফ্যাক্টর হিসেবে অনেক সময় কাজ করতে পারে। কিন্তু সামাজিক চাপ, এরপরে চলে আসি আমরা, সামাজিক চাপও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বিভিন্ন সময় দেখা যায় বন্ধু বান্ধব বা সমবয়সীদের চাপে পড়েও মানুষ আসলে নিয়ম ভঙ্গ করে। যেমন কিশোর কিশোরীরা অনেক সময় বন্ধুদের দল থেকে বাদ পড়ার ভয়ে মাদক সেবন করতে পারে, জোর করে মাদক সেবন করে দিতে পারে, কৌতূহলে মাদক সেবন করতে পারে বা নিয়ম নীতি এই যে ভঙ্গ করছে। ধূমপান বা অন্যান্য অপরাধমূলক কাজে অনেক সময় জড়িয়ে পড়ে তারা, গ্যাং কালচার থাকলে গ্যাং ফাইটে জড়িয়ে পড়ে আমরা জানি। আবার একজন কর্মচারী মনে করেন উনি যদি দেখেন যে তার সহকর্মীরা অফিসের সময় ফেসবুক ব্যবহার করছে বা কিছু কিছু কাজ করছে যেগুলো আসলে আইনকে ফাঁকি দিয়ে, বসের চোখে ফাঁকি দিয়ে আসলে করা যায়, করলে কিছু সুবিধা পাওয়া যায়, দেখে দেখেই তিনি শিখছেন এবং সবাই এরকম করছে, তাহলে সে সহকর্মীদের অনুকরণে অফিসের সময় এই কাজগুলো করতে পারে, ফেসবুক ব্যবহার করতে পারেন বা এই ধরনের কর্মকাণ্ড তিনি করতে পারেন। অনুকরণ এখানে একটি বড় বিষয়, এর আগেও আলোচনায় উঠে এসেছে। অনুকরণ মানে মানুষ আসলে স্বভাবতই অন্যের অনুকরণ করে। আসলে যদি কেউ দেখে যে তার আশপাশের মানুষ নিয়ম ভঙ্গ করছে এবং তার কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে সেও কিন্তু আসলে নিয়ম ভাঙতে উৎসাহিত হবে, এটিই স্বাভাবিক। যেমন যদি কেউ দেখে ঠিক তার আগের গাড়িটি ট্রাফিক আইন ভঙ্গ করেছে এবং পুলিশ তাকে ধরছে না, তাহলে সেও ট্রাফিক আইন ভঙ্গ করতে পারে। এখানে কথা আছে, আপনার নীতিবোধ যদি প্রবল হয় এবং আপনি যদি মনে করেন যে কাজটি করা সঠিক নয়, তাহলে কিন্তু আপনি আসলে অনুকরণ করে ভুল পথে পা বাড়াবেন না বা নিয়মকানুন ভঙ্গ করার পথে আপনি পা বাড়াবেন না। সহপাঠীরা নকল করে করে পাশ করছে, ভালো ভালো গ্রেড পাচ্ছে, সার্টিফিকেট পাচ্ছে, এটা আপনি দেখছেন, দেখেও আপনি নকলের পথে চলে গেলেন, এরকম অনেক সময় অনেকে করে ফেলে। আবার অনেক সময় দেখা যায় উত্তেজনা, রোমাঞ্চ এবং ঝুঁকিপূর্ণ আচরণ এগুলো কিন্তু আসলে মানে জড়িত। খুব বেশি উত্তেজনার বশে, খুব বেশি রোমাঞ্চের আশায় বা অনেক সময় অনেকে ঝুঁকিপূর্ণ আচরণ করে ফেলে, নিয়মকানুন আইন ভেঙে ফেলে।
যে এই নিয়ম ভাঙা অনেকের কাছে এক ধরনের উত্তেজনা, এক ধরনের রোমাঞ্চের উৎস। ধরেন যে মানে এই ধরনের মানুষেরা আসলে নিয়ম ভাঙার মধ্যে এক ধরনের আনন্দ খুঁজে পায় এবং এমনকি ঝুঁকিপূর্ণ আচরণেও তারা জড়িয়ে পড়তে পারেন। যেমন মানে অনেক তরুণ তরুণী আমরা দেখি রাস্তায় বাইক রেসের মতো বিপজ্জনক কাজে জড়িয়ে পড়ছেন, এমনভাবে বাইক চালাচ্ছেন নিয়মকানুনের কোনো তোয়াক্কা করছেন না, সেটি কেবলই রোমাঞ্চের জন্য, আর কিছু নয় এখানে। এটি হতে পারে একটি কারণ যে তারা হয়তো মনে করেন যে ঝুঁকি নেওয়া মানে একটি সাহসিকতার পরিচয়, জীবন মানেই ঝুঁকি নেওয়া, অথবা তারা মনে করছেন যে ঝুঁকি নেওয়া তাদের জীবনকে আরও উত্তেজনাপূর্ণ করে তোলে, আরও বেশি গ্লোরিফাই করে, তাদের জীবনের রঙকে অনেক রঙিন করে ফেলে, তাদের জীবনটা আরও আনন্দের হয়, অনেক বেশি মানে এই বিষয়গুলো থেকে আনন্দ তারা পাওয়ার চেষ্টা করেন। এছাড়া কিছু মানুষের মধ্যে আবার ঝুঁকি নেওয়ার প্রবণতা বেশি থাকে, তারা যে কোনো পরিস্থিতিতে যে কোনো বয়সে সবসময় নিয়ম ভাঙতে উদ্বুদ্ধ হন, অনেক সময় দেখা যায় তা এই ধরনের ব্যক্তিত্বের মানুষের। আবার গ্যাম্বলিং, জুয়ার প্রতি যদি মানে কেউ আসক্ত হয়, অনলাইনে তো ইদানিং গ্যাম্বলিং খুব বেশি আলোচিত হচ্ছে এবং অনেকে অনলাইন গ্যাম্বলিং বা বেটিং সাইটগুলোতে জড়িয়ে পড়ছেন, অনেকে মানে ইনভলভ হয়ে যাচ্ছেন। তো সেই জুয়ার প্রতি আসক্ত যদি হন তাহলে তিনি কিন্তু সেই, যদিও যদি তিনি জানছেন এটা আইনত জুয়া খেলা নিষিদ্ধ, আর্থিকভাবে ক্ষতিকর, তার পরিবারের ক্ষতি করছে, তার নিজের ক্ষতি করছে, মানসিক ক্ষতি হচ্ছে, তার পারিবারিক ক্ষতি হচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে, তারপরেও এই ঝুঁকি নিয়ে জুয়া খেলতে পারেন তিনি। এরপরে আমরা পরিস্থিতিগত কিছু কারণ আছে সেটা নিয়ে কিছু আলোচনা করতে চাই। ধরেন যে ভীষণ অর্থনৈতিক অভাবের কারণে অনেকে কিন্তু চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো অপরাধে জড়িয়ে পড়ে। যখন মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য থাকে না, অনেক জিনিসপত্রের দাম আকাশচুম্বী থাকে, অর্থনীতি বিপর্যস্ত থাকে, তখন তারা নিয়ম ভঙ্গের মাধ্যমে সেগুলো পাওয়ার চেষ্টা করে। আবার একজন ব্যক্তি যদি তার পরিবারকে খাওয়ানোর মতো অর্থ উপার্জন করতে না পারে তাহলে সে চুরি করার পর্যন্ত চেষ্টা করতে পারে। তবে বারবার বলছি, এরকম হলেই যে মানুষ অন্যায় করবে তা নয়। এর মানুষের নৈতিকতা কতটা সবল, কতটা শক্তিশালী, তার বোধ, তার শিক্ষা, তার বিবেক কতটা শক্তিশালী, এগুলো তাকে আসলে মানুষকে খারাপ কাজ করা থেকে বিরত করে। রাজনৈতিক অস্থিরতা অনেক সময় কিন্তু দেখা যায় মানুষ নিয়ম ভঙ্গের জন্য এটা একটি কারণ হতে পারে। তো এই অস্থিরতা, সহিংসতার সময় মানুষের জীবন বিপন্ন হয়ে পড়ে, আমরা জানি। এই পরিস্থিতি অনেকে আত্মরক্ষার জন্য নিয়ম ভঙ্গ করতে বাধ্য হয়। যেমন যুদ্ধ বা দাঙ্গার সময় মানুষকে নিজের এবং পরিবারের সদস্যদের জীবন বাঁচাতে অনেক সময় মানে আইন অমান্য করতে হয়, দেখা গেছে। কারফিউ চলাকালীন দেখা গেছে যে অনেকেই এমন একটি বিপদে পড়েছে যে তখন অনেক সময় কারফিউ ভঙ্গ করে চলে যাচ্ছেন, রাস্তা ব্লক করে দিয়েছে, আন্দোলন হচ্ছে, এমন আমরা দেখছি ইদানিং। সেই আন্দোলনের ফলে অনেক সময় দেখা যায় যে রাস্তা ব্লক, আমাকে অন্য দিক দিয়ে যেতেই হবে, যে কোনো মূল্যে যেতে হবে, নাহলে আমার অনেক বড় বিপদ, পরিস্থিতি আর কোনো অপশন নাই, এইভাবেই তিনি দৌড় মারলেন বা চলে গেলেন, এমন হতে পারে। সেক্ষেত্রে অনেক সময় আইন প্রয়োগকারী সংস্থারাও অনেক সময় দেখা যায় যে অনেকটা বিপাকে পড়ে যান, সব কিছু কন্ট্রোল করতে পারছেন না, এরকম অনেক সময় হয়, মানে নিরুপায় হয়ে অনেক সময় এই কাজ অনেকে করে ফেলেন। প্রাকৃতিক দুর্যোগের সময় অনেকে অনেক অন্যায় অনিয়ম করেন। আমরা দেখেছি যে বন্যার সময় ত্রাণের আশায় সরকারি সম্পত্তি লুট করেছে, ভূমিকম্পের সময় অনেকে নিজেদের বাঁচানোর জন্য দেখা যায় যে ভবন ভাঙতে হচ্ছে বা অনেক কিছু করতে হচ্ছে। এগুলো আসলে থিওরিটিক্যাল কথাবার্তা। এছাড়াও ধরেন যে নিয়মের জটিলতা, নিয়ম প্রয়োগকারীদের দুর্নীতি, সামাজিক ন্যায় বিচারের অভাব ইত্যাদি আসলে নিয়ম ভঙ্গের একটা বড় ধরনের কারণ হিসেবে কাজ করে বা ফ্যাক্টর হিসেবে কাজ করে।
কোনো দেশের আইন কানুন যদি খুব জটিল হয় তাহলে সাধারণ মানুষ কিন্তু সেগুলো বুঝতে পারে না, অনিচ্ছাকৃতভাবেও আইন অনেকে ভঙ্গ করে ফেলে। এটাও মানে আইন ভঙ্গের, নিয়ম ভঙ্গের একটা কারণ হতে পারে। আবার যদি কোনো দেশের পুলিশ দুর্নীতিপরায়ণ হয় তাহলে মানুষ কিন্তু পুলিশকে ভয় পায় না, সহজে আইন ভঙ্গ করে, কারণ জানে যে পুলিশকে একটু পয়সা দিলে, একটু মানি দিলে একে হাত করা যাবে, এই বিষয়গুলো আমি এখন আইন ভাঙলেও পরে এটা আমি পার পেয়ে যেতে পারবো। উপসংহারে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আসলে নিয়ম ভঙ্গের পেছনে কোনো একক কারণ নেই, বরং বিভিন্ন ব্যক্তিগত, সামাজিক এবং পরিস্থিতিগত কারণ একসঙ্গে কাজ করে এই নিয়ম ভঙ্গের পেছনে, এবং এগুলো একসঙ্গে একজন মানুষকে নিয়ম ভঙ্গের দিকে ঠেলে দেয়। এই কারণগুলোর মধ্যে রয়েছে স্বার্থ, লাভ, নৈতিকতার অভাব, আবেগ, সামাজিক শিক্ষা এবং মূল্যবোধের অভাব, সামাজিক চাপ, অনুকরণ, অর্থনৈতিক অভাব, রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, নিয়মের জটিলতা, নিয়ম প্রয়োগকারীদের দুর্নীতি এবং সামাজিক ন্যায় বিচারের অভাব ইত্যাদি। নিয়ম ভঙ্গের এই বহুমুখী কারণগুলোর সমাধানও কিন্তু আসলে জটিল। আসি এবার সমাধানের প্রসঙ্গে। সমাধান আসলে বেশ জটিল। শুধুমাত্র আইন প্রয়োগের মাধ্যমে নিয়ম ভঙ্গ করা রোধ করা সম্ভব নয়, বরং ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সবাইকেই একযোগে কাজ করতে হবে নিয়ম ভঙ্গের মূল কারণগুলো দূর করার জন্য। ব্যক্তি পর্যায়ে নৈতিক শিক্ষা এবং মূল্যবোধের উন্নয়ন, আবেগ নিয়ন্ত্রণের কৌশল শেখানো, সামাজিক দায়িত্ববোধের উন্নয়ন ইত্যাদি বিষয়ে গুরুত্ব দিতে হবে। পরিবার এবং সমাজকে আসলে শিশুদের সঠিক মূল্যবোধ শেখাতে হবে, সঠিকভাবে তাদেরকে বড় করতে হবে, নিয়ম মেনে চলার গুরুত্ব তুলে ধরতে হবে। নিয়ম মেনে চলা যে একটা আসলে সৌন্দর্য, সে সৌন্দর্যটা তাদেরকে দেখাতে হবে বা শেখাতে হবে। এবং রাষ্ট্রের দায়িত্ব হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, দুর্নীতি দমন করা, আইন কানুন সহজ করা, অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা, আইন কানুনের মাঝখানে ফাঁকগুলো রোধ করা, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। সবাই যদি আসলে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করে তাহলে নিয়মভঙ্গের এই প্রবণতা কমে আসবে এবং একটি সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিক সমাজ গড়ে তোলা সম্ভব হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক শুভকামনা। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।